আসসালামু আলাইকুম, অভিনন্দন জানাচ্ছি Adsense Loading এর দ্বিতীয় পার্টে। তো আশা করি আপনারা সবাই মনোযোগ সহকারে ফুল ভিডিওটি দেখবেন এবং সেই অনুপাতে কাজ করবেন। তো প্রথম পার্টে আমরা হাইডমিয়াম ডাউনলোড করছি এবং দ্বিতীয় পার্টে আমরা দেখব এটা কিভাবে কাজ করে এবং এটার ব্যবহারটা, ঠিক আছে? তো আমি আপনারা হয়তো ভাবতে পারেন যে গতানুগতিক এন্টি ডিটেক্ট তো বহুত আছে, ঠিক আছে না, এটার স্পেশাল কি আছে, ঠিক আছে? তো আমি মূলত আপনাদের এই স্পেশালটাই বলার জন্য এই সিক্রেট ভিডিও, ঠিক আছে? তো এখানে যে ভিডিওটা হচ্ছে এটা দেখেন, উইন্ডোজ প্রোফাইল তো মোটামুটি সব এন্টি ডিটেক্টই আপনাকে ইউনিক করে দিবে, ঠিক আছে? বাট একটা বিষয় আছে যেটা ওরা করতে পারে না। তো এই যে আমি আপনাকে এটা ইউনিকটা দেখাবো কিভাবে, যে বলছি ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনাদের কাছে যত এন্টি ডিটেক্ট আছে সবগুলোই আপনারা এভাবে চেক করবেন আইপি এইচসি ওয়াই দিয়ে, ঠিক আছে? এখান থেকে যদি আপনাদের পাঁচটাই, এই যে এটা দেখেন browser, location, I P address, hardware, software, এটা আমার ওয়াইফাই আইপি, এই কারণে লোকেশনটা সমস্যা দেখাচ্ছে, বাট আমি যখন এখানে এটাতে আইপি সেট আপ করবো তখন এই সমস্যাটা থাকবে না, ঠিক আছে? বাট হার্ডওয়্যার প্রবলেমটা কিন্তু অন্যান্য এন্টি ডিটেক্টগুলোতে দেখাবে। এই সমস্যাটা যদি দেখায় তার মানে আপনার এই হার্ডওয়্যার দিয়ে বা এই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যেটাই আপনি করবেন এটাই আপনার কাজটা ইনভ্যালিড বা ফেক হবে, অর্থাৎ কোম্পানি আপনাকে ইজিলি ফেক হিসেবে ধরে নিবে, ঠিক আছে? এখন আপনারা এটাকে কিভাবে মাস্কিং করবেন, ওকে? তো এটা মাস্কিং করার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি পাশাপাশি আরো একটা এন্টি ডিটেক্ট দেখাই, আমি সেটা ইনস্টল করে রাখছি। আমি বিট ব্রাউজারটা দেখাবো। বিট ব্রাউজারটা এখন মোটামুটি এখন খুব চলছে, তো আমি এটাতেও দেখব যে এটার অবস্থাটা কি। তো এটার অবস্থা যেটা হচ্ছে আমি দেখাই, একটা প্রোফাইল নিয়ে দেখাই। প্রথমে আমি ইয়া দেখাবো, অর্থাৎ উইন্ডোজ দেখাবো প্রথমত, তারপরে আমি দেখাবো মোবাইল ভার্সন, ঠিক আছে? তা আমি প্রথমত আগে উইন্ডোজ ভার্সন দেখাই। উইন্ডোজ উইন্ডোজ ভার্সন আপনার মোটামুটি সব কিছুতেই প্রায় সেম আসে, বাট উইন্ডোজ ভার্সন দিয়ে যখন আপনি ক্লিক করবেন তখন ক্লিকগুলো বেশিরভাগ চান্স থাকে ইনভ্যালিডে যাওয়ার। যদিও বা ইনভ্যালিডে যায় না, যদি ফিঙ্গারপ্রিন্ট আপনার বারবার ডুবলি না হয় বা ইউনিক হয় তাহলে ইনভ্যালিডে যাবে না, এটা মোটামুটি সিকিউর। বাট তারপরও মোবাইল দিয়ে তো করতেই হবে। আপনার মোবাইল ক্লিক থাকবে সেভেন্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট থাকবে ডেস্কটপ ক্লিক, কারণ ডেস্কটপ তো আর ওয়ার্ল্ডে এত নাই যে অ্যাভেলেবল এরকম তো আর না, ঠিক আছে? এই যে দেখেন এটাতেও এরকম সেম প্রবলেম দেখাচ্ছে, ঠিক আছে? এখন যে বিষয়টা হচ্ছে এই সেম প্রবলেম কমন, অর্থাৎ এটারও হার্ডওয়্যার ঠিক আছে, এটারও হার্ডওয়্যার ঠিক আছে, এভরিথিং ওকে, হ্যাঁ দুটোই সেম টু সেম। তাহলে ওইটার বিশেষত্ব কি এখন আপনি এটা দেখেন। আচ্ছা, এখন আমি এখান থেকে একটা মোবাইল ফিঙ্গারপ্রিন্ট নিব, হ্যাঁ মোবাইল ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দেখি।
তো মোবাইল ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে আমি আসলে এটা বিট ব্রাউজার এটা আজকেই ইনস্টল করছি বা এর আগে চালাইনি, জানি না এটার ভার্সনটা কোথায় নেয়। এখান থেকে এখান থেকে আমি যদি নেই উইন্ডোজ থেকে, আচ্ছা এটা মোবাইল ভার্সন নাই, তারপর আমি ম্যাক ভার্সনটা নেই। মোবাইল ভার্সন ফ্রিতে মেবি হয়তো নাই, তারপর আমি ম্যাকটাই দেখাই। ম্যাকটাতে যদি আসবে কিনা জানি না, ম্যাকটাতে হয়তো আসতেও পারে ঠিকঠাক। তো আপনারা অন্য যে ব্রাউজারগুলো আছে, ঠিক আছে, যে ব্রাউজারগুলো দেখেন যে হার্ডওয়্যার প্রবলেম আসতেছে, ঠিক আছে, এখানে দেখেন হার্ডওয়্যার প্রবলেম, লোকেশন প্রবলেম। এই যখন আপনার এই যে এখানে দেখেন it's you are a masking your fingerprint, সাধারণ ট্র্যাকার যদি আপনাকে ধরতে পারে যে আপনি এটাকে মাস্কিং করছেন আপনার হার্ডওয়্যারটাকে, তো বড় বড় কোম্পানিগুলো কি আপনাকে মাস্কিং ট্র্যাকিং করতে পারবে না? অবশ্যই পারবে। বাট এইটার হচ্ছে কারিশমাটা এখন দেখাবো, এইটাতে কি জাদু আছে, ঠিক আছে। এরা হচ্ছে এর আগে হাইডমিয়ামের আমি একটা বর্ণনা দিই, এটা হচ্ছে ভিয়েতনামের একটা একটা এন্টি ডিটেক্ট। এটা মূলত তারা নিজেদের কাজেই ব্যবহার করে, অর্থাৎ ভিয়েতনামের বড় বড় টাইপের হ্যাকাররা যারা ওয়ার্ল্ডে বড় বড় হ্যাকিং এর কাজগুলো করে, মানুষকে হ্যাক করে, মানুষের ডিভাইস, মানুষের কার্ড মার্ড এভরিথিং। তো তারা আসলে তাদের যে ডিভাইসগুলো হ্যাক করে, ওই ডিভাইসের লাস্টে যখন সবকিছু তাদের ব্যবহার হয়ে যায়, ওই ডিভাইসে যে ফিঙ্গারপ্রিন্টটা থাকে ওটাও তারা এখানে বিক্রি করে, অর্থাৎ এই যে এই এন্টি ডিটেক্টের মাধ্যমে। যদিও এটা খুব একটা ফেমাস না বা এটা সম্পর্কে তেমন একটা পাবলিক জানে না, বেশি গুটি কয়েক পাবলিক হয়তো বা জানে। তো আমি এখন এটাতে মোবাইল দিয়ে দেখাবো মোবাইলের কি অবস্থা, ঠিক আছে। তো তারপরে এর একটা এরা কিন্তু একটা মেসেজ দেয় যে please note it is not recommended to choose a platform that does not match your original platform. অর্থাৎ বলতেছে আপনার যে অরিজিনাল প্ল্যাটফর্ম ওইটাই আপনি ব্যবহার করেন, বাট আপনার যদি মোবাইল হয় তাহলে মোবাইল ব্যবহার করেন এখানে, যদি ডেস্কটপ হয় তাহলে ডেস্কটপ ব্যবহার করেন, কিন্তু আমাদের তো লাগবে মোবাইল, মোবাইলও লাগবে, আবার ফিঙ্গারপ্রিন্টটা ইউনিকও লাগবে উইদাউট হার্ডওয়্যার মাস্কিং। ওকে, তো দেখি আমি একটা মোবাইল নিয়ে দেখি কি অবস্থা আসে। অনেক তো গল্প হয়ে গেল, বাস্তবে কি আসে দেখি, তাই না? যাই হোক, আমরা একটা মোবাইল ভার্সন নিলাম, এখানে দেখবো মোবাইলের কি অবস্থা। আপনারা আপনাদের যত ব্রাউজার আছে এন্টি ডিটেক্ট আছে চেক করে দেখবেন এটা দিয়ে, ঠিক আছে। তো এখন এখানে দেখেন যে ব্রাউজার ঠিক আছে, লোকেশন প্রবলেম আগে থেকে আছে, টাইপের সমস্যা, এই যে দেখেন হার্ডওয়্যার প্রবলেম কি আছে, আবার রিফ্রেশ করি, বলবেন যে না ভাই আবার রিফ্রেশ করি, আবার রিফ্রেশ করি, ঠিক আছে।
এই দেখেন হার্ডওয়্যার প্রবলেম কিন্তু নাই, আসবেও না। আর এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি যা করবেন, আপনি Cpa অফার প্রমোট করেন, আপনি অ্যাডসেন্স প্রমোট করেন, যেটাই করেন, আপনি যে কোনো অ্যাকাউন্ট খুলেন, এটা আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল ডিভাইস। ওকে, এইটাই হলো মূলত বিষয়। তো এখন আমি এটা দেখাইলাম, আমি এখন চলে যাব যে তৃতীয় তৃতীয় পাঠে, ঠিক আছে? তো তৃতীয় পাঠে গিয়ে আমি যে বিষয়টা দেখাবো।